আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আমার শখের ফাউমি মুরগি, শখের ফাউমি মুরগি দেখানোর জন্যে আজ তাদের বয়স 32 দিন, না সরি 31 দিন চলে, 31 দিন আজকে। আমার মুরগিগুলো কতটা বড় হয়েছে দেখুন, কতটা সুস্থ সবল, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ছটা না সাতটা?
তবে দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে টাকা নাই, মুরগির জন্য খানা আনতে পারতেছি না, মুরগিগুলোর কি খাওয়াইম সে টেনশন ধরছে।
এই, এই, এই। না আছে, যাই না।
দেখি টাকা মিল করে ওদের জন্য খানা নিয়ে আসতে হবে কিছু। ওদের খাওয়া না দিলে আমার নিজের কাছে এখন খারাপ লাগবে, এতদিন খাওয়াইছি। আল্লাহ পাক যেন ওদের রিজিকের ব্যবস্থা করে দেওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো। মুরগিগুলোর খাবার নাই, দেখতে পাইতেছেন পাত্রগুলা খালি, দেখছেন? আমার টাকা নাই, টাকা নাই আমার। বর্ষা সিজন চলতেছে, কাজ কাম কম। তো গতকালকে একটু কাজ করছিলাম, খাবার যা ছিল তা কালকে আমার মা এগুলারে খাবার দিয়া দিছে। তো আজকে টোটালি খাবার নাই, দেখি টাকার ব্যবস্থা করে গিয়ে খাবার নিয়ে আসবো। কালকে যে টাকা কাজ করছিলাম, আসলে আমার কিছু ঋণ আছে, ওই ঋণের জন্য রাখা লাগে, তো ওই টাকাটার জন্য ভাঙ্গি নেই, আসলে আমার কিস্তি আছে, হ্যাঁ বড় অ্যামাউন্ট, এই জন্য ভাঙ্গি নেই। আসলে আমার কাছে টাকা নাই। হ্যাঁ আমার এগুলা আসলে যে যে খাতের টাকা ওই খাতে রাখা লাগে, তাহলে আবার সমস্যা হয়ে যায় বিভিন্ন কাজে। যদি আবার মানে পরিকল্পনা ছাড়া কিছু না, মানে কিছু করলে জীবনের আমার মতন অপদস্থ অধীনস্থ হবেন আর কি। আমার মতন ভুল পরিকল্পনা কেউ করে জীবনে কিছু করলে আমার মতো ধরা খাইবেন। যাক, আমি মূর্খের কথা বলতেছি না, আমি আমার নিজের জীবনের লাইফের কথা একটু ইঙ্গিত দিলাম, বাড়তি কিছু বলার আসলে ঠিক না। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।